সিরিয়াল দেয় কিনা। জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ তারপরে কে? নবীজি বলল, তারপরেও তোমার মা। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন আবার জানার জন্য, তৃতীয়বার কে? দেখি নবীজি তৃতীয়বার কার কথা বলে। ওই সাহাবী যখন তৃতীয়বার জিজ্ঞেস করলেন, নবীজি বলল, আমার সাহাবী শোনো, তৃতীয়বার হলো তোমার মা। প্রথমবার তোমার মা, দ্বিতীয় তোমার মা, তৃতীয়বারও তোমার মা। তাফসীর কারকগণ বলেন, মুহাদ্দিসিন কেরামগণ বলেন, মায়ের কথা তিনবার বলার দুইটা দৃষ্টিভঙ্গি আছে। একটা দৃষ্টিভঙ্গি হলো, যেই সমাজে নারীদের কোনো সম্মান ছিল না, নবীজি নারীদেরকে সম্মান দেওয়ার জন্য ওই জায়গায় মায়ের কথাকে তিনবার বলেছে। যেখানে সম্মানই ছিল না, নারীকে সম্মান দেওয়ার জন্য আল্লাহ নবী তিনবার নারীর কথা বলেছে, মায়ের কথা বলেছে। আরেকটা জায়গায় আসছে, মায়ের কথা তিনবার বললেন কেন? তাফসীর কারকগণ বলেন, এই পৃথিবীতে মা জীবনে যত বেশি কষ্ট করে, সবচেয়ে বেশি কষ্ট করে মা যখন সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, একজন মার সারা জীবনে এত কষ্ট হয় না। ওই দশ মাস দশ দিনে সন্তানকে গড়ে গর্ভে ধরতে গিয়ে মা যতটা কষ্ট করে, মার সারা জীবনেও মা সন্তানের জন্য এত বেশি কষ্ট পায় না। বিজ্ঞ ওলামায়ে কেরামগণ বলেন, এই যে মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, নবীজি মায়ের কথা তিনবার যে বললেন, এর মধ্যে তিনবার বলার কারণ হলো ওই যে মা সন্তানকে গর্ভে ধরতে গিয়ে কষ্ট করেছে। দ্বিতীয় আবার মা সন্তানকে যখন প্রসব করে, এই পৃথিবীতে মার জীবনে এত বেশি কষ্ট হয় না। মা সন্তানকে প্রসবের সময় যতটা কষ্ট পায়, সারা জীবন যদি মা সন্তানের জন্য বিলিয়ে দেয়, এত কষ্ট হয় না। তিন নাম্বার আরেকটা হলো, মা সন্তানকে কষ্ট করে দুই বছর পর্যন্ত দুধ পান করায়। সন্তান অনেক ঝামেলা করে, মা বিরক্ত হয়, তাও দুধ পান করায়। মা যেখানে থাকুক না কেন সন্তানকে কষ্ট করে দুই বছর পর্যন্ত দুধ পান করায়। এই যে তিনটা কাজ মা অতিরিক্ত করে, সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, অত্যন্ত কষ্ট করে সন্তানকে প্রসব করলো, তৃতীয়ত দুই বছর যাবৎ মা দুধ পান করাইলো। এই তিনটা কাজ পৃথিবীতে আর এর চেয়ে কঠিন আর কোনো কাজ নাই। মা যেহেতু তিনটা কাজ অতিরিক্ত করে, এই জন্য।